হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমি বুট রান্নার জন্য বুট আগে ভিজিয়ে রেখেছিলাম, তারপর একটু আলু দিয়ে দিলাম। তারপরে এর ভিতরে আমি একটু পানি অ্যাড করব। পানি অ্যাড করার পর তারপরে একটু হলুদ দিয়ে এটাকে আমি সিদ্ধর জন্য চুলায় বসিয়ে দিব। তো দেওয়ার পর তারপর আমি এখানে যা যা লাগবে সেগুলো আমি নিয়ে নিলাম এটা রান্না করার জন্য। তো তারপর আমি একটু মিল্কশেক বানানোর জন্য এর ভিতরে আমি দিয়ে দিয়েছি কলা, বাদাম, আরও কিছু জিনিস দিয়ে দিয়েছি। তো এটা আমি ব্লেন্ডারে বসিয়ে দিলাম। তো ব্লেন্ড করা হয়ে যাওয়ার পর এই যে আমার মিল্কশেকটা তৈরি হয়ে গেছে। তো তারপর আমার ছোলা বুটটাও রান্না করা শেষ। আমি রান্নাটা একটু স্কিপ করেছি, এজন্য আমি দুঃখিত। এরকম ওয়েদারে এরকম ছোলা বুট রান্না করে খেতে অনেক মজা লাগে, আপনারাও বাসায় ট্রাই করবেন।